আমারে ভুইলা চাইয়েন না ভুল কইরাও যদি ভুইলা যান আমি জানলে কষ্ট পাবো জীবনে কত অপ্রয়োজনীয় জিনিসই তো আমরা মনে রেখে দিই এই যেমন দূরের পথে হাঁটতে গিয়া কবে কোথায় কোন পথে হোসট খাইলাম অদেখা তার কাটার লাইগা শখের জামাটা ছিঁড়া গেল ভিড়ের ভেতর লোকাল বাসে ওঠার সময় না দেখা কেউ একজন হাটটা ধৈরা টেনে তুলল এমন অপ্রয়োজনীয় কত কিছুই থাকে যা মনে না রাখলেও চলত কিন্তু আমাদের মনে থাকে আপনি আমার ভুইলা যাই না প্লিজ মনের এক কোণে রাইখা দিয়েন ফুল হয়ে যাওয়া ফোনের স্টোরেজের মতো যদি কখনো মনের মেমোরি পরিপূর্ণ হয়ে যায় যদি স্টোরেজের প্রয়োজনে কোনো কিছু ডিলিট করা লাগে আপনি অন্য কিছু ডিলিট করেন তবু আমারে থাকতে দিয়েন মনে যত্নে রাখেন কিংবা অযত্নে